রা আয়ে নায়ে এই এক বানিতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের দাওয়া লা ইলাহা ইল্লাল্লাহি মুহাম্মাদুর রাসুলুল্লাহ এই এক মন্ত্র উদ্জীবিত হয়ে আল্লাহর দ্বিনে جھنڈা সমুল্লকে করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অনায়ে کرامকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নেতৃত্বকে ঐক্যবদ্ধ রাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি